কালকে একটি ভিডিও দিয়েছিলাম, আমি বলেছিলাম কাউন্সিলিংয়ের ব্যাপারগুলো একটু একটু করে তোমাদের এগিয়ে নেব। গত বছর ফোর্থ জুন রেজাল্ট বেরিয়েছিল, মানে নির্ধারিত সময়ের আট ন দিন আগেই ওরা রেজাল্ট দিয়ে দিয়েছিল। সেই হিসাব যদি ধরি তাহলে কিন্তু রেজাল্ট বেরোতে দু সপ্তাহ মতন ধরে নেওয়া যায়, জানি না কবে বেরোবে। এইবার কালকে যখন ভিডিওটা দিয়েছি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, বিভিন্ন ধরনের প্রশ্ন এসছে, বেশিরভাগ এসছে আমি এই নম্বর পাচ্ছি, আমি চান্স পাবো কিনা, আর আমি এই নম্বর পেয়েছি, আমি এই কলেজটা পাবো কিনা। সে তাদের দাবি মতন বলতে পারে, কিন্তু বিষয়টা ছিল কাউন্সিলিংয়ের ব্যাপারটা একটু একটু করে বোঝানো। একটি কমেন্ট আমার খুব বাজে লাগলো, সেই কমেন্টটা তোমাদের জানা উচিত। যে একটা কমেন্টে বলছে, তোমরা দেখতে পারবে ওখানে যে কটা কমেন্ট এসেছে, এই পর্যন্ত তেতাল্লিশটা কমেন্ট এসেছে, যে এই আগের বছরগুলো দেখিয়ে আমাদের লাভটা কি হলো, এই ভিডিওটার মানেটা কি হলো। তার উদ্দেশ্যে এবং আমি আমাদের সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে বলছি, যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে কালকে ভিডিওটার মানেটা কি, কিরকম কালকের ভিডিওটা থেকে তোমাদের কি কি শিক্ষা লাভ করবে। এক নম্বর দেখো, এটা বোঝানোর আমি চেষ্টা করেছি, যারা কাটঅফের থেকে মাত্র দশটি নম্বর পাবে, লাস্ট তিন বছর টেন, ওই দশটা করেই কলেজ আছে, একটা বছর হয়তো একটা কলেজ ওখান থেকে বেরিয়েছে বা ঢুকিয়েছে, মানে এর থেকে তুমি আশা বেশি করতে পারবে না। তাহলে তুমি যখন কুড়ি দিন সময় পাবে, ওই দশটা কলেজকে তুমি লক্ষ্য রাখবে, এছাড়া তোমার কিছু হবে না। যদিও তুমি এক থেকে সাজাবে, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। সব থেকে গুরুত্বপূর্ণ চব্বিশ সালে প্রত্যেকটা কলেজের কি বেঙ্গল কাট অফ গেছে, Bengal rank sorry Bengal rank গেছে, সেইটাই আসল। আমি ধরে নিলাম তুমি পনেরোশো দুই বেঙ্গল র্যাঙ্ক আছে, পনেরোশো দুই যখন তুমি যে কাজটা আছো সেখানে গিয়ে খোঁজ করবে, ওই কলেজটাই দেখবে একটা আছে। র্যাঙ্ক কিন্তু ফিক্সড, র্যাঙ্ক কথা হলো ব্যক্তি, র্যাঙ্ক কিন্তু একটা, র্যাঙ্কের কোনো পরিবর্তন ঘটে না, নম্বরের পরিবর্তন ঘটে। এইবার দেখা গেল তোমার পনেরোশো দুই, এক্সাম্পল দিচ্ছি মুর্শিদাবাদ, দিয়ে পনেরোশো দুয়ে তুমি পেয়েছো, হয়তো আগের কলেজ বা তারপরের কলেজেই তুমি পাবে, এই তিনটের মধ্যে তুমি আটকে গেছো, মুর্শিদাবাদই হয়তো পাবে, হয়তো তুমি ইউআর তেত্রিশ নম্বর হিসাবে ঢুকেছো, স্লিপ কেটে পরের কলেজটা পাবে, মানে নব্বই ভাগ তুমি কনফার্ম হয়ে যাবে কোন কলেজটা পাচ্ছ ঘরে বসে। এই যে আমি আজকে পূর্ণাঙ্গ চার্টটা দেব, এত মূল্যবান চার্ট তোমাকে দেব, একটা কাউন্সিলিংয়ে একটা মেন জিনিস, মেন কোন কলেজটা পাবো, সেটা আজকে পুরো, কালকে তো দশটা দিয়েছি, আজকে আর বাকি পনেরোটা দিয়ে পঁচিশটা একসঙ্গে করে দেবো, এই একটা ব্যাপার। তাহলে বোঝা গেল তোমার যে বেঙ্গল র্যাঙ্ক, এসসি এসটি সবারই তো একটা বেঙ্গল র্যাঙ্ক পাবে, সে সেই সেই কলেজটার মধ্যে যখন ঢুকিয়ে দেবে পাবে। খুব যত্ন সহকারে আমি কাজটা করেছি, খুব পরিশ্রম করে আমার করতে হয়েছে, সেটা তোমাদের হাতে তুলে দেবো। এটা কাউন্সিলিংয়ে একটা বড় পার্ট। দু নম্বর, একটি ছাত্র প্রশ্ন করেছে, স্যার পাঁচশো বিয়াল্লিশ আরজিকর আর সিএনএর মধ্যে কোনটা পাবো? আমি প্রথম কথা বলছি, ওর দাবি বলতে ওকে ও বলেছে, আমার কোনো এখানে আপত্তি নেই, বললেই বলতে পারে। তুমি যে পাঁচশো বিয়াল্লিশ পেয়েছো তুমি কি করে জানলে? তো প্রত্যেকটা ছাত্র আমাকে বলবে কেন আমি এই বড় দুজনের, আমি নাম তো বলি না সাধারণত জানো, এই দুজনের কাছে মিলিয়েছি। আগে না মিলালেও হয় না। তোমাদের যখন ধরো ফার্স্ট জুন রেজাল্ট বেরোচ্ছে, ধরো দশই জুন রেজাল্টটা বেরোবে, তো দেখবে ঠিক তিন চার দিন আগে তিনটে জিনিস আসবে তোমার ইমেল আইডিতে। এক, অ্যান্সার কি, দুই ওএমআর সিট, তিন রেসপন্স সিট। ওএমআর সিট বলতে তুমি যেটা পরীক্ষা হলে পরীক্ষা দিয়েছো তার ছবি, সেটা সংরক্ষণের ব্যবস্থা করবে, এটা গুরুত্বপূর্ণ বলে দিলাম। আর অ্যান্সার কি মানে ওই যে এনটিএ যেটা অ্যান্সার তৈরি করেছে সেখান থেকে তোমাকে মিলাতে হবে। প্রতিবার ওই দুই বড় সংস্থার সঙ্গে দুটো একটা কোশ্চেনে বিরোধ থাকবেই থাকবেই থাকবেই। অর্থাৎ তোমার পাঁচশো বিয়াল্লিশটা আটচল্লিশ হতে পারে, পাঁচশো ছত্রিশও নেমে আসতে পারে, তখনই নম্বরটা তোমার ফিক্সড হবে। এখানেও শেষ হয়নি। এইবার অনেক সময় দেখা যায় গোল্লা পাকানো অর্ধেক হয়েছে, এ হয়েছে, নানা রকম ডিস্টার্ব ফিস্টার্ব আছে। রেসপন্স সিট মেশিন তোমাকে কি কি ওই ওএমআর সিট থেকে নিচে সেগুলো তুমি দেখবে, ওইখানে যে নম্বরটা আসবে সেটাই শেষ নম্বর, সেটাই তোমার শেষ এবং ফাইনাল নম্বর। তা বোঝা গেল আমি কি বুঝলাম? তখন তোমার নম্বরটা ফিক্সড হলো, বোঝা গেল? মানে আর যদি কোনো কোশ্চেনে অ্যান্সার নিয়ে তোমার যদি মতবিরোধ থাকে তাহলে এনটিএ ওই বাহাত্তর ঘন্টা ওই আটচল্লিশ ঘন্টা টাইম দিয়ে দেয়, পার কোশ্চেন দুইশো টাকা করে চ্যালেঞ্জ। ও তোমাদের করতে হবে না, ওই বড় বড় সেন্টারগুলো চ্যালেঞ্জ করে, কোনোবার রেজাল্ট পাওয়া যায় না, গতবার একটা দিয়েছিল, সে সবাই পাবে। দেখা যায় যে দুই বড় সংস্থার থেকে তোমরা যা মিলিয়েছো প্রতি বছর ওখান থেকে মাইনাসটা প্লাস হতে আমি দেখিনি, আবার দুই একজন হয়তো প্লাসও হয়।
তখন তোমার ফাইনাল নম্বরটা আসছে রেসপন্স শিট থেকে। ওই সিটে যা দেখবে দেখবে ওখানে প্রিন্ট হচ্ছে তাই। মানে এই যে তিনটে জিনিসকে সংরক্ষণ করবে যতক্ষণ তোমার রেজাল্ট আসছে না ততক্ষণ, এইটুখানি বলা গেল। এইবার আসছে কালকে আরও একটি দুটি কোশ্চেনে। আপনারা আমাকে জানতে যাচ্ছেন এইটা এই কলেজে পাবে, তার উত্তরে বলি, দেখো এখনও অল ইন্ডিয়া র্যাঙ্কটাই তৈরি হয়নি, তাহলে আমি এই কলেজ কলেজ বলবো কি করে? আজকে যখন তোমাকে ওই চার্টটা দেখাবো, তুমি তুমি নিজেই ঠিক করতে হবে না তুমি কোন কলেজ পাবে। যতক্ষণ না অল ইন্ডিয়া র্যাঙ্কটা পাচ্ছ, আমি তো যে চার্টটা দিচ্ছি all India rank, Bengal rank, তোমার নম্বর, নম্বর তো মিলবে না, নম্বর তো এবছর অন্য হবে। অল ইন্ডিয়া র্যাঙ্কটা প্রায় দুই তিন হাজার এদিক ওদিক হয়ে যাবে, কিন্তু বেঙ্গল র্যাঙ্কটা মিলবে। তুমি যখন কাউন্সিলিংয়ে বসবে তখনই তুমি বেঙ্গল র্যাঙ্কটা তুমি জেনে যাচ্ছ, কিন্তু তখন তুমি মিলাতে পারছো, দুদিন আগেই জেনে যাচ্ছ তুমি কোন কলেজটা পাচ্ছ। ছাত্রদের কাছে একটা কথা বলার ছিল, আজকে ঘন্টা পাঁচ সাত ঘন্টা আগে একটা পোল করেছি, পাঁচশো ষাট প্লাস একটা, পাঁচশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো ষাট, পাঁচশো দশ থেকে পাঁচশো পঁয়ত্রিশ আর পাঁচশো দশের নিচে। এই পর্যন্ত একশো চৌষট্টি জন মাত্র এর মধ্যে অংশগ্রহণ করেছে। তাতে রেজাল্ট এসছে পাঁচশো পঁয়ত্রিশের উপর এসছে কিন্তু সাতাশ পার্সেন্ট, আর পাঁচশো দশ থেকে পাঁচশো পঁয়ত্রিশ কুড়ি পার্সেন্ট, আর পাঁচশো দশের নিচে আছে তিপ্পান্ন পার্সেন্ট। এটা একটু সংখ্যাটা বড় হোক, একশো মাত্র চৌষট্টি ভিডিওটা যখন করছি, এই পাঁচ সাতশো হাজার জন হোক, তখন না এটা নিয়ে আলোচনা করা যাবে, টেন নিয়ে আলোচনা করা যাবে। এইবার আসছি পুরো পঁচিশটা কলেজের নিয়ে আলোচনা করছি। এটা কাউন্সিলিংয়েরই একটা পার্ট চলছে। পরের দিন এইবার নিয়ম কানুনের মধ্যে ঢুকবো। প্রথম কি নিয়ম হবে, প্রথম তুমি কি স্টেপ নেবে, তারপরে কি নেবে, কোন দিকে লক্ষ্য রাখতে হবে, কাউন্সিলিংটা ভুল না হয়ে যায়, সেগুলো তোমাকে লক্ষ্য রাখার জন্য আস্তে আস্তে এগোবো। কালকে না দিলেও পরের দিন হয়তো দেবো। স্ক্রিনের দিকে তাকাও, আসো। ফার্স্টে আসছি মেডিকেল কলেজ। নম্বরটা দেখে কোনো লাভ নেই, গতবার যে ছশো বিরাশি গেছিলো, এই নম্বরটা দেখে কোনো আর লাভ নেই, কেটে দিতে পারো। এই দেখো, মানে চব্বিশ সালেও এক নম্বর জায়গা ছিল, তেইশ নম্বর এক নম্বর জায়গা ছিল বেঙ্গলে। একশো চুয়াত্তর বেঙ্গল র্যাঙ্ক যার সে পেয়েছে। এই একশো চুয়াত্তর তোমার দরকার, হ্যাঁ নম্বরটাও দরকার নেই। অল ইন্ডিয়া র্যাঙ্ক একটু উনিশ বিশ হবে, আর বেঙ্গল র্যাঙ্কটা মোটামুটি দুই চার পাঁচ এদিক ওদিক হবে, এর বেশি কিছু নয়। এবার ওবিসি দেখো, এ চারশো ছেচল্লিশ বেঙ্গল র্যাঙ্ক এদের হচ্ছে, বিদের চারশো আঠাশ।
এখানে একটু বিটা একটু বেশি দেখাচ্ছে, এটা হয় দু একটা কলেজে একটা চাপ যদি একটা কাস্টে হয়ে যায় তখন একটু উনিশ বিশ হয়ে যায়। ইডাব্লিউএস আটশো একাত্তর দেখো নম্বর, যাই হোক। এসসি দেখো ছাব্বিশশো তিন বেঙ্গল র্যাঙ্ক। এইটা তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যখন তুমি বেঙ্গল র্যাঙ্কটা পেয়ে যাচ্ছ, মানে কাউন্সিলিংয়ে বসার আগে যখন তুমি চয়েস ফিলিং করছো তখন এইগুলো দেখলেই তুমি বুঝে যাচ্ছ কোন কলেজটা পাচ্ছ। দেখো কোনো এসসি, এখানে আসো, এসসি দেখো মেডিকেল কলেজে ছাব্বিশশো তিন বেঙ্গল র্যাঙ্ক, আর এসএসকেএমে ছাব্বিশশো দশ। আর দেখো তারপরে এসে যাচ্ছে এনআরএস এর তেত্রিশশো এক। এইবার কেউ যদি সাতাশশো দু হাজার সাতশো পায় তাহলে দেখো এসএসকেএমটা হয়তো পেলেও পেতে পারে, কিন্তু এনআরএস গ্যারান্টি, কেননা ছাব্বিশশো দশের পর থেকে এনআরএসটা পেয়েছে। তো বোঝানো গেল। এইবার একটু নিচের দিকে নামো, এবার দেখো আরজিকর আসো, বেঙ্গল র্যাঙ্ক হলো ছয়শো পনেরো বেঙ্গল র্যাঙ্কটা। এবং দেখো এই বছর মানে লাস্ট ইয়ারে পাঁচ নম্বর র্যাঙ্ক করেছে বেঙ্গলের মধ্যে, তার আগের বছর চার নম্বর ছিল, একটুখানি নিচের দিকে নেমেছে, এবার ছয়শো পনেরো বেঙ্গল র্যাঙ্ক। দেখো এবার কোনো ইউআর যদি সিএনএ গেছে পাঁচশো ষাট, কোনো ছাত্র যদি পাঁচশো ছশো সতেরো পায় তাহলে আরজিকরও হতে পারে, বা নাহলে সাগর দত্তে চলে আসবে। এই যে র্যাঙ্কগুলো দেখো, এটাই দেখবার ব্যাপার হলো। এইবার দেখো ওবিসি এ দেখো ওবিসি আটশো সাতাত্তর, আর দেখো সাগর দত্তের নশো আঠেরো নম্বর। এইবার এগুলো দেখতে থাকো তুমি, সাগর দত্ত বর্ধমান দেখো, দেখছো নিশ্চয়ই। আর নম্বরগুলো দেখো, উপরে কলেজগুলো নম্বর দেখো পঁয়ষট্টি, তারপরে ষাট, পাঁচ গ্যাপ, তারপরে দেখো সাতান্ন, তিন গ্যাপ, বর্ধমান আর কল্যাণীর সঙ্গে দুই গ্যাপ, হুম আবার কল্যাণী থেকে বাঁকুড়া চার নম্বর গ্যাপ, নিচে কিন্তু এগুলো হয় না, কালকে যেগুলো বুঝাচ্ছিলাম আমি। এইবার দেখো ধরো কল্যাণীতে আসো, কল্যাণী যদি জেনারেল কাস্ট ছাত্র হও, সবার আগে তোমার বেঙ্গল র্যাঙ্ক এক হাজারের নিচে হতে হচ্ছে, কেন নশো অষ্টআশি গেছে। এই জায়গাটা কম্পিটিশানটা কিন্তু নেই র্যাঙ্ক, তোমার হলো নশো পঁচাশিতেও পেয়ে যেতে পারো, নাও পেতে পারো, একটা দুটো জন আটকে যেতে পারে। নশো সত্তর পঁচাত্তর বাহাত্তর তুমি গ্যারান্টি, মানে পাঁচ সাত এদিক ওদিক হতে পারে। দেখো এইবার দেখো বারাসাত আসো, বারাসাতে এসটি দেখো এখানে তিন, এখানে আসছে তোমার তিনশো ষোলো পেয়ে পেয়েছে নম্বরে আসছে। আবার দেখো বাঁকুড়া তিনশো তেতাল্লিশ, বাঁকুড়ায় পেয়েছে। তাহলে র্যাঙ্ক দেখো মোটামুটি একশো আশির মধ্যে ডিফারেন্স আছে, দেখো জিনিসটা দেখো, কিন্তু নম্বর অনেক গ্যাপ, মানে এর মধ্যে কোনো ছাত্র ছিল না, নাহলে এরকম নম্বর গ্যাপ হলো দুইশোর মধ্যে প্রায় সাতাশ গ্যাপ আছে। এই যে বেঙ্গল র্যাঙ্কটা তোমার মেন দরকার হবে, এই যে বেঙ্গল র্যাঙ্ক, এই যে এটা তোমার দরকার হবে, কাস্ট অনুযায়ী বলছি, এই যে এগুলো তোমার দরকার হবে, এগুলো তোমার দেখাচ্ছি। নর্থ বেঙ্গল দেখো, নর্থ বেঙ্গল পেতে গেলে বারোশো উনষাট, মানে সাড়ে বারোশোর মধ্যে তোমার থাকতেই হবে। আবার এদের হলে প্রায় পনেরোশো, চোদ্দোশো ছিয়ানব্বই, বি হলো আঠারোশো ছেচল্লিশ, এর নিচে থাকতে হবে, মানে আঠারোশো চল্লিশ ধরো। ইডাব্লিউএসে দেখো উনচল্লিশশো বাহাত্তর, এসসি বাহান্নশো এত, এইভাবে তুমি দেখতে থাকো। হ্যাঁ, এইবার দেখো, দেখো মুর্শিদাবাদটা মোটামুটি একজন কালকে কমেন্ট করেছিল, মুর্শিদাবাদ পেতে গেলে তাকে তেরোশো ষাট বেঙ্গল র্যাঙ্ক পেতে হবে, মানে তেরোশো পঞ্চাশ, মানে একটু উপরে নয়, বা তেরোশো বাষট্টি তো এবছর হয়ে যেতে পারে, দুই এক নম্বর এদিকে প্লাস মাইনাস হয়, দুই এক নম্বর মানে রোল নম্বর। এবার তুমি দেখো, এবার মালদা, মালদা হলো চোদ্দোশো বাষট্টি, এদের দেখো ষোলোশো সাতানব্বই, এরকম করে দেখো। নম্বর দেখে কোনো লাভ নেই, অল ইন্ডিয়া র্যাঙ্কটা দেখতে পারো। অল ইন্ডিয়া র্যাঙ্কে একটু পরিবর্তন আসবে। প্রথম তুমি যেদিনকে রেজাল্টটা পাবে, দশই জুন বলো পনেরোই জুন বলো, তুমি অল ইন্ডিয়া র্যাঙ্কটা দেখে একটা জায়গায় এসে দাঁড়ালে, হুম, এইবার বেঙ্গল র্যাঙ্কটা তোমাকে ঠিক করে দেবে তুমি কোন জায়গাটায় তুমি পাচ্ছ। অল ইন্ডিয়া র্যাঙ্কটা অনেকটা, ধরো তুমি পেয়েছো একত্রিশ হাজার অল ইন্ডিয়া র্যাঙ্ক, তাহলে তুমি মুর্শিদাবাদ আর মালদার মধ্যে ঝুলছো ঝুলছো বা মেদিনীপুরে ঝুলছো, এই তিনটের মধ্যে হবে। যেই বেঙ্গল র্যাঙ্ক আসবে অনেকটা কাছাকাছি চলে আসতে পারবে। এটা আমি করেছি, এখানে এখানেই কাউন্সিলিংয়ে অনেকটা চয়েস ফিলিংয়ে তোমার অনেকটা কাজ করে দিল। এবার তুমি এমন করে স্কিপ করে করে দেখে নাও, এমন করে দেখে নাও, এবার আস্তে আস্তে দেখো। জোকা পর্যন্ত আমি করে দিয়েছি, হ্যাঁ, আবার আমি টানছি। এইবার স্ক্রিন থেকে এবার আসো, দেখো এইটা মোটামুটি বেসিক জিনিসটা আলোচনা করা হলো, কত নম্বর, বেঙ্গল র্যাঙ্ক কি, অল ইন্ডিয়া র্যাঙ্ক কি, কাস্ট র্যাঙ্ক কি। এইবার আসবো কাগজপত্রের কথায়। এইবার যেদিনকেই আসবো না কেন কাগজপত্রের কথায় আসবো, এবং অন্য যদি অন্য কোনো খবর এসে যায় সেগুলো তো আলাদা ব্যাপার, এটা বন্ধ করে দেবো, কেননা এটা তো এখনও বেশ মাস দেড়েক দুয়েক দেড় মাস পর লাগবে, সেটা ব্যাপার। এবার আসবো কাগজপত্রের ব্যাপার। আর বারবার বলছি এই কাউন্সিলিংয়েরটা স্কিপ করে দেখবে না, তাহলে নিজের বিপদ নিজেই ডেকে আনবে। যদি তোমার ভালো লাগে শুধু লাইকে আশা করছি। সকলেই ভালো থেকো।